আমার স্বামীর মতো বদমাশ স্বামী এই দুনিয়াতে তার একটাও নাই। আরে ভাই তুই?
তিন আর তিন ছয়, তাক দেখাবে তোর ভাই ছু।
ভাই আমি তো উধাও হয়ে গিয়েছি।
হা হা হা।
আমার স্বামী খুব বদমাশ, তুই এমন একটা জাদুকর যেন ও আমার কথার ইশারায় চলে।
তোমার শুধু একটা কাজ করতে হবে, সিংহের গাঁট থেকে চুল ছিঁড়ে নিয়ে আসতে হবে, তারপর দেখো আমার কামাল। হা হা।
ঠিক আছে ভাই। এই দেখ ভাই, সিংহের চুল নিয়ে আসছি।
কিন্তু তুমি এটা কিভাবে নিয়ে আসলে?
যেখানে সিংহ আসতো সেখানে আমি প্রতিদিন যেতাম আর সিংহকে গোশের টুকরো দিয়ে লুকিয়ে পড়তাম। কিছুদিন পর আমার দেওয়া গোশ সিংহের খাওয়ার অভ্যাস হয়ে গেল আর সে আমার পোষ মেনে গেল। এইভাবে একদিন গোশ খাওয়ার সময় টুপ করে তার গাঁট থেকে চুল ছিঁড়ে নিলাম।
হুম, তোমার স্বামী কি ওই জঙ্গলি জানোয়ার থেকে বেশি হিংস্র ছিল যে পশুকে তুমি কিছুদিন খেজমত করেছো, যে সে তোমার উপর এত খুশি হয়েছে যে সে তোমাকে তার গাড় থেকে চুল ছিঁড়তে দিয়েছে আর তোমাকে কিছুই বলেনি? নিজের স্বামীকে সম্মান করো। কিছুদিন ভালোবেসে খেতে দেওয়ায় জঙ্গলি জানোয়ার যদি তোমার দেওয়ানা হতে পারে, তাহলে তোমার স্নেহের ভালোবাসার স্বামী কেন হবে না?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে জানাও।